জিহাদ, তাহলে সত্যিই কি ঝিনুক আসবে না? মুক্তা, দাঁড়াও, ঝিনুকের নাম্বার দিয়ে যাও। মুক্তা, স্যার, ওর নাম্বার তো ওকে না জিজ্ঞাসা করে দেওয়া নিষেধ। আমি পারবো না স্যার, প্লিজ। জিহাদ, চুপ। আমি টিচার হই, একজন স্টুডেন্টের নাম্বার চেয়েছি, তাতে আরেকজনের পারমিশন লাগবে? নাম্বার দিবে কি না সেটা বলো। মুক্তা, আমার হাত পা কাঁপুনি শুরু হয়ে গেছে, স্যার ওকে দিচ্ছি, এই নেন 0195। আমি যাই স্যার। জিহাদ, ওকে যাও। দাঁড়াও, তোমরা তো সবসময় একসাথেই আসো, আজ গিয়েছিলে ওদের বাসায়? মুক্তা, হ্যাঁ হ্যাঁ স্যার। কি? জিহাদ, এই মেয়ে, তুমি কি বয়রা? কি বললাম শুনতে পাওনি? মুক্তা, স্যার আসলে আমি তো আজ যাইনি, আমাকে যেতে না বলেছে, আর ওর ফোনও বন্ধ। এক নিঃশ্বাসে বলে ফেললাম। জিহাদ, ওহ, এবার যেতে পারো। মুক্তা, ওকে স্যার বলে তাড়াতাড়ি চলে আসলাম। এদিকে সকাল হয়ে গেছে। গ্রামে পৌঁছাতে পৌঁছাতে সকালের মিষ্টি রোদ চোখে পড়তেই ঘুম ভেঙে যায় আমার। চোখ ডলতে ডলতে সিটে ভালো করে বসি আর ঘুম ঘুম চোখে চারপাশ তাকিয়ে দেখি আব্বু আম্মু ব্যাগ গোছাচ্ছে, পরবর্তী স্টেপে নামবে। এবার দাঁড়াবো, তখনই জামার টান লাগে। দেখি ঝরা আমার জামার উপর বসে ঘুমাচ্ছে। আমার জামা ধরে এক টান দেওয়ায় ঝরা, কি হয়েছে, হয়েছেটা কি? আমি, কি হবে, এখনও কি রাত আছে? হা করে যে ঘুমাচ্ছিস, এটা কি তোর বাসা পেয়েছিস? ঝরা, ভালো করে ডাক দিলেও হতো নাকি, এভাবে টান দেয়? আমার বুক এখনও ধুকধুক করছে, ভয় পেয়ে গেছি আমি। আমি, হইছে, নষ্টাঙ্গি কম কর, ওঠ, আরেকটু পরেই নামবো। পরবর্তী স্টেপে সবাই নেমে যায়। গাড়ি থেকে নেমে পুরো স্তব্ধ হয়ে যায় আর নিজের কাছে মনে হয় যেন কোনো অচেনা কোথাও চলে আসছে। যে গ্রামের আনাচে কানাচে আমার চেনা, এখন মনে হয় পুরোটাই নতুন। গাছ আর নেই আগের মতো, গ্রামের রাস্তা পিচ দিয়ে তৈরি, এসব ভাবছি। আম্মু, কিরে এখানে কি দাঁড়াইয়া থাকবি, চল। আমি, হ্যাঁ মা যাচ্ছি, কিন্তু আগে পিছে তাকিয়ে দেখি ঝরা নেই। আম্মু, ঝরা কোথায়? আম্মু, ও তোর মতো লুলা, যেখানে যা সেখানে পড়ে থাকিস। ও হাঁটা শুরু করেছে সেই কখন। আমি, এই সামান্য বিষয় নিয়ে লুলা বললা? বাসায় গিয়ে ওরে দাঁড়ামু, ওর জন্য আমি কথা শুনলাম। আম্মু, এটাই পারিস, সারাদিন মারামারি।
বিয়ে হোক দেখা যাবে, এত কথা কই থাকে। আমি, হুম দেখো, এখন চুপ থাকো, বলে হাঁটতে লাগলাম। যেতে যেতে 5 মিনিট লাগলো। বাড়িতে ঢুকে দেখছি দাদি, ফুপি, ফুপা, চাচা চাচি, কাজিন সবাই। ঢোকা মাত্রই হই হুল্লোড় শুরু করে দিয়েছে আর জড়িয়ে ধরেছে। সবাই এত প্রশ্নের উত্তর দিতে দিতে আমি অস্থির হয়ে গেছি। এর ভিতরে সবার ছোট বোন আখি, 3 বছর বয়স, ও এসে আমার পা জড়িয়ে ধরে আদো আদো কণ্ঠে বলছে, আখি, তিনু, ঝিনুক আপু, তিনু আপু, তোমলা লগে কথা নাই, তু তু মিমি পচা। আমি, ওরে আমার সুইট কুইট লাভলি আপু কি আমার সাথে লাগ করেছে? হুম। আখি, হুম, আমি লাগ করেছি তোমার সাথে। আরে যাও, তোমার সাথে আমার পুতুল বিয়ে দিমু না। আমি, আচ্ছা বাবা সরি। এই দেখো তোমার আপি কান ধরেছে, তাকাও, তোমার পুতুলের বিয়ে দিবে না, এ তো রাগ আপির উপর। ঠিক আছে আমি চলে যাই, বলে যেই ঘুরবো অমনি সুরসুর করে কেঁদে দেয়। আখি, তুমি আমার নেখে কই যাচ্ছ? আমার বিয়ে দিবে তো? আগে আমার গালে চুমু দাও, তাহলে বিয়ে দিব। আমি, ইস কত পেকে গেছে রে, ঠিক আছে দিচ্ছি, বলে গালে একটা চুমু খেলাম। আখি, আরে আপু কত আলো ভালো। এবার আসছে দাদি। আখির সাথে কথা বলছি উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, লাঠি ভর দিয়ে দিয়ে আসছে। দাদি, ওরে আমার ঝিনুক নি গো, কত বড় হয়েছে গো, চিনবারই পারি নাই। আমি, হ দাদি চিনবা কিভাবে, তুমি তো চোখে বেশি দেখো না। দাদি, মাইয়া একখান হইছে রে, আগে তো এত চটপট ছিল না গো, শহরে গিয়া কত চঞ্চল হইয়া গেছে, আগে কথাই বলতে পারতো না। আমি কি এখনও ছোট আছি নাকি? হ, ভাবতেছি তোমারেও নিয়ে যাব শহরে, তুমিও চঞ্চল হবা। অমনি কানের সামনে এসে ফিসফিস করে বলে দাদি। দাদি, ওই জামাই আছে নাকি রে, প্রেম ভালোবাসা করস না? আইসে বুতালি কালের প্রেম ভালোবাসা বলতে। শোনো, তোমার প্রেম ভালোবাসা লাগলে কইও, জামাই আছে একটা, তোমারে দিমু। দাদি, আরে আস্তে ক, থাম থাম, তোর বাপ শুনলে রাইগে যাইব। বুঝছি তো প্রেম ভালোবাসা করস, আমারে কইতে শরম পাস বুঝি, চটপট কইয়ালা। আমার কতদিনের শখ তোর জামাইয়ের লগে প্রেম করার। আমি, দূর তুমি যাও তো, কোথায় ভালো মন্দ দুটা কথা বলবা তা না, আসছে প্রেম ভালোবাসা বলতে। দাঁড়াও আব্বুরে বলতেছি, বলে হাসতেছি।
দাদি, না না বলিস না রে, আমি তো মজা করছি, আমার কি প্রেম ভালোবাসা করার সময় আছে? আমি, থাকো তোমার মজা নিয়ে। আমি আখিরে নিয়ে রুমে গেলাম। বলেই রুমে চলে আসলাম। আর আখিরে খাটের উপর বসিয়ে ব্যাগ থেকে কাপড় বের করছি। হঠাৎ ফোনটা বের হয়। ভাবলাম মুক্তারে কল দিয়ে বলি যে আমি গ্রামে। ফোন হাতে নিয়ে দেখি আননোন নাম্বার থেকে 100+ কল আসছে, আবার মেসেজও দিছে, প্লিজ কল রিসিভ করো, I am waiting for you. কোথায় তুমি, কল রিসিভ করো না কেন? আজব, এতবার কল দিছি রিসিভ তো করবা, অনেক টেনশন হয়েছে, প্লিজ কল রিসিভ করো। মেসেজ দেখতে দেখতে আবারও কল আসে। এতগুলো কল আবার রং নাম্বার, মেজাজটাই খারাপ হয়ে গেছে। কি আমার ইষ্টকুটুম আসছে, ওর কল ধরতে হবে, এবার উত্তম মাধ্যম দিব। এত কথা বলার ইচ্ছা, কল রিসিভ করেই। আমি, ওই তুই কে রে? হ্যাঁ, এত কল দিছস আবার মেসেজও, তোরে সামনে পাইলে কাইটা কিমা কিমা বানিয়ে শুটকি করব, আগুনে পুড়াবো, শিক কাবাব বানাবো, ছাগল কোথাকার, আমার নাম্বার তুই কোথা থেকে পাইছিস? আরেকবার কল দিলে চড় দিয়ে সব দাঁত ফেলে দিব, খবিশ কোথাকার বলে কেটে দিলাম। আবারও কল দিছে। আমি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম, এবার তো তরে আমি রিসিভ করলাম। ওই তুই কি লুলা থুকু বয়রা, কানে বাতাস ঢুকে নাকি? কান পরিষ্কার করস নাই আজকে? কল দিতে না করছি না, এটা রং নাম্বার। এত মেয়েদের সাথে লুতুপুতু করতে মন চায় কেন? একটা বিয়ে করে বউকে ফোন দিয়ে জ্বালাবি, আমি তোর ঘরের বউ না। বারবার কল দিবি, আরেকবার কল দিলে তোর বাসার উপরে বোমা ফালবো বলে দিলাম। বদমাইশ ছাগল কাউয়া। কাট কল। আবার আমার কথা শুনতেছে, লজ্জা করে না? তুই কে? হ্যাঁ, তোর জান্টুসম্যান, এত টাকা হয়ে গেছে ফোনে, আমার ফোনে 200 টাকা দে দেখি। তোর এত টাকা হয়েছে, রাখার জায়গা পাস না, তাই মেয়েদের ফোন দিয়া দিয়া কথা বলতে মন চায়। গলা কেটে মুন্ডু হাতে ধরিয়ে দিব। আরেকবার কল দিলে তোর খবর আছে বলেই কেটে দিছি। না, আর কল দেয়নি। উফ, যত সব আবাল কোথা থেকে আসে মাথায় ধরে না। এগুলো পাবনায় যায় না কেন? এরই মাঝে আখি বলে, আখি, এতগুলো বকা কাকে দিলা আপি? আমি, ওই তো আমার এক ফ্রেন্ড। ওহ, তোমার জন্য কিকপটক আনছে, দাঁড়াও বের করছি। ব্যাগ থেকে বের করে ওর হাতে দিলাম। ও আপন মনে খাচ্ছে।
আর রাজ্য জয়ের এক হাসি দিচ্ছে। হঠাৎ টুম করে আওয়াজ আসে। মোবাইল হাতে নিয়ে দেখি 200 টাকা আসছে। চোখ তো পুরাই চড়ক গাছ। এ কোন পাগল, আমি বললাম আর দিয়ে দিল। এবার আমি কল দিলাম, সাথে সাথে রিসিভ হলো। আমি, এই মিয়া তোর কি কাজ কাম নাই? বললাম আর দিয়ে দিলি। আমি কি তোর থেকে চাইছি হনুমান? তুই কে বল? ফাইজলামি পেয়েছিস? তোরে তাল গাছের আগায় বেঁধে এক শখ দিয়ে উড়িয়ে দিব। তোর পরিচয় ক, নয়তো এবার তোর 14 গোষ্ঠী উদ্ধার করব। এবার ওপাশ থেকে বলল, আমি জিহাদ। আমি, আ আ আ আ আ আ। আমি, আ আ আপনি আমার নাম্বার কোথায় পেলেন? আপনাকে তো আমি নাম্বার দেইনি। আর আমি যখন বললাম আপনি চুপ ছিলেন কেন? এত কিছু বলে ফেললাম, না জানি কপালে কি আছে। জিহাদ, তোমার দ্বারা এগুলোই সম্ভব। ভার্সিটিতে আসোনি কেন? এতগুলো কল দিছি, রিসিভ করলে না কেন? অ্যান্সার মি। দাঁতে দাঁত চেপে তাও বলতে পারছি না, এতটাই রাগ হচ্ছে। কি হলো, চুপ কেন? এতক্ষণ তো মুখে খই ফুটছিল। আমি, আমাকে বকা দিচ্ছ? দাঁড়াও, মজা নেই। আর ভার্সিটিতে পড়ব না, আর ভার্সিটিতে যাব না, দেখাও হবে না, বাই বাই বলেই কল কেটে দিয়ে সুইচ অফ করলাম। জিহাদ, হ্যালো হ্যালো, ধ্যাত কেটেই দিল। কত বড় ফাজিল হলে এ কাজ করতে পারে। আমার থেকে দূরে থাকা না, এবার পুরো নিজের করেই আনবো, তারপর দেখব। মিস ঝিনুক, কোথায় যাও তুমি? বলেই আবার কল দিলাম। না, সুইচ অফ করে রাখছে। আর নিজেকে ভাবেটা কি? হ্যাঁ, যা ইচ্ছে তাই করবে, সব ইচ্ছে বের করব। আর এদিকে আমি, ভালো হয়েছে, এবার বোঝো নিজেকে কি মনে হয়, অস্কারপ্রাপ্ত গুণবান ব্যক্তি। এত মানুষের পিছে কিভাবে লেগে থাকতে পারে, খাচ্চর উল্লুক একটা। বলে আখিকে চাচির কাছে রেখে আসলাম। এভাবে হইহুল্লোড় করতে করতে 3 দিন গেল। রুমে বসে আছি, হঠাৎ বাবা আসছে। আব্বু, তোর পরীক্ষা কবে থেকে? আমি, বাবা আসলে 1 সপ্তাহ পর হওয়ার কথা ছিল, আর 4 দিন বাকি। কাঁপা কাঁপা কণ্ঠে বললাম। আব্বু, তোর যে এক্সাম, এখানে ওখানে পড়ে আসিস কেন? আর বলিসনি কেন তোর যে এক্সাম? আমি, বাবা আসলে আমি বলবো বলবো ভেবেছি। আব্বু, আজ রাতের ট্রেনেই তোর মা আর তুই চলে যাবি, এরপর আমি এক্সামের দিন তোর সাথে ভার্সিটিতে যাব। আমি, বাবা এটা কেমন কথা, আমি তো বড় হয়েছি, একাই যেতে পারবো, তোমার না গেলেও হয় না?
আব্বু, চুপ থাকো, তোর নামে কমপ্লেন আসছে। এত বড় হয়েছিস, যেখানে ঝরার নামে কমপ্লেন আসার কথা সেখানে তোর নামে আসে। আর কথা বলবি না তুই। আমি, বাবা তুমি আমার কোনো কথাই শোনো না, আর বিচার কে দিছে আগে সেটা বলো। আব্বু, তোদের টিচার জিহাদ না কী নাম বলল, আর আমাকে দেখা করতে বলল। আমি, হ্যাঁ আমি তো জানি এই ডাইনোসরের কাজই এটা। ছাগলের জন্য আমার বাসায় ব্যাক করতে হলো না। আগামীকাল কলেজে গিয়ে নেই, সব চুল উপড়ে ফেলে দিব। আব্বু, মিনমিন করে না বলেই ডিরেক্ট বল কি বলবি। আমি, না বাবা কিছু না। আব্বু চলে গেল আর আমার উপর ঝেড়ে গেল সব রাগ। বলে সব কাপড় চোপড় রেডি করতে লাগলাম। এসব কি সহ্য হয়? ইচ্ছে করছে জ্যান্ত আগুনে ফেলে দেই। আস্তে আনা আস্তেই আবার ব্যাক করতে হচ্ছে। ব্যাগ কাপড় গুছিয়ে দাদির কাছে গেলাম। আমি, দাদি চলে যাব আজ রাতে। একটা কথা, তোমাদের এখানে কি বিছুটি পাতার গাছ আছে? দাদি, কেন কি করবি? আছে তো অনেক। আমি, আমার কিছু লাগবে, এনে দিতে পারবে? দাদি, আয় আমার সাথে, বাড়ির পেছনের দিকে থাকতে পারে। আর শোন, সাবধানে থাকবি, গায়ে লাগলে কিন্তু চুলকাবে। আমি, আরে তুমি এটা নিয়ে ভেবো না তো, আগে চলো। পেছনের দিকে গিয়ে দেখি অনেকগুলো গাছ, তার থেকে কিছু পাতা নিয়ে ছিঁড়ে নিলাম। ব্যাস, আর লাগবে না। এবার তুই কই? আমাকে গ্রাম থেকে ঢাকা ব্যাক করছি না, আবার আব্বু বক্কা শুনতে হবে। একটা পাতা গায়ে লাগালে লাফাতে লাফাতে আর চুলকাতে চুলকাতে জীবন বের হয়ে যাবে। আর আমি সব তোর গায়ে দিয়ে দিব, যেন 2 সপ্তাহ তোর পোড়ামুখ দেখা না লাগে। তোর আরাম ছুটাচ্ছে। আম্মু, ঝিনুক, এই ঝিনুক কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। আমি, আরে মা, আমি কি দেশ ছেড়ে পালাচ্ছি যে এমন চিল্লাচ্ছ? দাদি, ঝিনুক বল তো তুই এই পাতাগুলো দিয়ে কি করবি? আরে কি ভেবে মিটমিট করে হাসছিস? আমি, এই পাতা দিয়ে কি করে বলো তো? এই পাতা একজনকে গিফট করব, মনে করো স্পেশাল গিফট। হে হে হে। দাদি, স্পেশাল কি রে? কোনো খাওয়ানোর নাম বুঝি? আর ভুলেও কাউকে দিস না। আমি, শোনো বুড়ি, এসব বুঝতে আইসো না, যাও গিয়ে ফিটার খাও আখির সাথে। দাদি, এমনি এমনি কি বলি, বহুত পেকে গেছিস তুই। তোর বাপকে বলবো তোর জন্য একটা বজ্জাত জামাইয়ের লগে বিয়ে দিয়ে দেয়, তাইলে ঠিক হবি। আমি, তোমার বিয়ের ইচ্ছে হলে তুমি যাও, খালি বিয়ে বিয়ে, উফ।
রুমে চলে আসলাম। সবার সাথে দেখা সাক্ষাৎ করে বের হতে হতে 9টা বেজে গেল। আব্বু সাথে ছিল, ট্রেনে উঠিয়ে দিয়ে চলে গেল। আমার মনটাই খারাপ হয়ে গেল। আবার রাগও হচ্ছে, আমাকে গ্রাম থেকে ঢাকা আনিয়ে ছাড়লো। আর নাম্বার কোথায় পাবে মুক্তার কাছে ছাড়া, আর ওর কাছ ছাড়া আব্বুর নাম্বার কারো কাছে নেই। এই মুক্তার বাচ্চা দিছে না গিয়ে নেই, দেয়ালের সাথে মাথা বাড়ি দিয়ে আলু বানিয়ে ফেলবো। ওকে দিতে কে বলেছে? সব জায়গায় আগে আগে পাকামি, সব চুল টেনে ছিঁড়ে ফেলবো। এদিকে জিহাদ খাটের সাথে হেলান দিয়ে বসে ম্যাগাজিন পড়ছে। হুট করে তুষা রুমে ঢুকেই ম্যাগাজিন ধরে টান দেয় আর বলে, তুষা, সারাদিন বিজি থাকো, একটু তো সময় দিতে পারো। বিয়ের পর কিন্তু আর বিজি থাকতে পারবে না। অলওয়েজ আমাকে সময় দিতে হবে। জিহাদ, এটাকে সহ্যই হয় না, আবার কী সব বলে, লো সোসাইটির মেয়ে, লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। তুই কার অনুমতি নিয়ে আমার রুমে ঢুকেছিস আর ম্যাগাজিন ধরে টান দিলি কেন? তুষা, তোমার রুমে আসতে পারমিশন লাগবে মনে হয়? এটা তো আমারই ঘর, তোমার সব আমার। জিহাদ গায়ের সাথে ঘেঁষে ঘেঁষে বলছে, যা আমার একদম বিরক্তি লাগে। দাঁড়া দাঁড়া বলছে। তুষা, এভাবে কেউ ধমক দেয়? এর কি মন বলতে কিছু নাই নাকি পাথর দিয়ে তৈরি? দাঁড়ালাম, বলো কি? সাহস করে বললাম। জিহাদ, যেহেতু আমার সব তোর, আমার তাহলে একটা কথা রাখ, 50 বার কান ধরে উঠবস করবি, কান ধর। তুষা, আমাকে কি শাস্তি দিচ্ছ? না, এটা কী করে হয়? আর আমার দোষ কোথায়? আমি পারবো না। জিহাদ, কেন পারবি না? তাড়াতাড়ি কর, নয়তো আরও বাড়বে। আমার সব কিছুই তোর, তাহলে আমার কথা শুনবি না? Quick start. Tusha, যদি কান ধরে উঠবস করি আমাকে ভালোবাসবে তো? বাট এতবার যদি না পারি? জিহাদ, আরে 50 বার উঠবস করলে খুঁজে পাওয়া যাবে না, আবার ভালোবাসার আবদার। 500 বার করতে পারলে তারপর ভেবে দেখব। আর যদি না পারিস তাহলে তোকে শর্ত দিব, ওই শর্ত তোর মানতে হবে। অনেক জ্বালিয়েছিস, আমার কথা কানে যায় না, এবার ভালো করে কান দিয়ে ঢুকবে। আর এটাই সুবর্ণ সুযোগ তোকে ফাঁসানোর। তুষা, কী শর্ত বলো?